অন্তত এতটুকু আশা তো আমরা রাখতে পারি, এতটুকু ইচ্ছা রাখতে পারি, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেয়, ফিলিস্তিনের মুসলমানদের জন্য আমরা আমাদের জীবনের সব কিছু কুরবান করে দিতে রাজি আছি না নাই? কে কে রাজি আছে হাত দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। ও বাবা, এটা শুধু আলোচনার জন্য না, শুধু এই জায়গায় রাখেন না যে আবু তাহের সাহেব বয়ান করে গেছে এই বিষয়টা, না বাবা, বয়ান না। এই যে কথাগুলো বলতেছি, আমার জন্য এই কথাগুলো পালন করা যতটুকু দায়িত্ব, আপনাদের জন্য ততটুকু দায়িত্ব। যদি পালন না করেন কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। এই যে মাসুম বাচ্চারা মারা যাইতেছে, তারা যদি আল্লাহর কাছে গিয়ে বলে, আল্লাহ দুনিয়া থেকে চলে আসছি, তোমার নবীর উম্মতেরা আমাদের জন্য কিচ্ছু করে নাই, হাসরের ময়দানে কি জবাব দিব? আল্লাহর সামনে গিয়ে কি বলবো? ও বাবা, এই জন্য আসেন মানসিকভাবে প্রস্তুত হয়, আমরা দিল থেকে তামান্না পেশ করি যে আমরা আমাদের জীবনের শেষ বিন্দুটা ইসলামের জন্য দিয়ে দিব। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, বলি আমিন। ও বাবা, ফিলিস্তিন নির্যাতিত হচ্ছে, এখানেই কি শেষ? কি বলেন, এখানেই শেষ? আজকে নিউজে দেখলাম ফিলিস্তিনে কেন এভাবে কাফেররা ঐক্যবদ্ধভাবে আক্রমণ করতেছে। আজকে দেখলাম বিকালবেলা যে এটার পিছনে তাদের সবচাইতে বড় যে কারণ, তারা মনে মনে ভাবতেছে যে এই জায়গায় তো ইমাম মাহাদির আত্মপ্রকাশ ঘটবে, না জানি ইমাম মাহাদি চলে আসে, এই জন্য তারা ইমাম মাহাদিকে প্রতিহত করার জন্য এই চক্রান্ত করতেছে। ও বাবা, কিন্তু তারা তো জানে না ইসলামের বাতি পৃথিবীতে কে জ্বালাইছে। জুরে কোন, জুরে কোন, কে জ্বালাইছে? আল্লাহ কোরআনে বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। চেরাগেরা কে ইজ্জত বরফরুজাদ, চেরাগেরা কে ইজ্জত বরফরুজাদ, কসে কশ তব জনদরি সশ বসুজাদ। আরে বাবা, যেই বাতি আমার আল্লাহ জ্বালায়, ওই বাতি নিবানোর ক্ষমতা কারোর নাই। বাবারে, ইসলামের বাতি আমার আল্লাহ জ্বালাইছেন। লা বাইতু ওয়াবারিন ওয়ালা মাদারিন ইল্লা আদখালাহুল্লাহ কালিমাতাল ইসলাম। পৃথিবীর মধ্যে পাকা কাঁচা যত ঘর আছে, প্রত্যেক ঘরের মধ্যে আমার আল্লাহ কালিমার বাণী পৌঁছায় দিবে। যতই আক্রমণ হোক, যতই চক্রান্ত হোক, পুরা পৃথিবীতে আমার আল্লাহ ইসলামের বিজয় দান করবে। ও বাবা, ওই বিজয়ের অংশীদার আমরা হতে রাজি আছি না ইনশাআল্লাহ? যদি রাজি থাকি, আমি বয়ানের শুরুতে বলছিলাম, যদি ওই বিজয়ের অংশীদার হতে চাই, যদি ওই দামি কাফেলার অংশীদার আমরা হতে চাই, তাইলে আল্লাহকে কয়টা জিনিস দিতে হবে? এক নম্বর নিজের জান, দুই নম্বর নিজের মাল। আজকে এই মাহফিল থেকে, এই ময়দান থেকে প্রতিজ্ঞা করে যায়, ইসলামের জন্য যেখানে যা কিছু করার প্রয়োজন হবে, আমি আমার জায়গা থেকে ইসলামের জন্য সর্বোচ্চ বিলীন করার জন্য প্রস্তুত থাকব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ও বাবা, আমি আরেকটা কথা বলবো। এই যে বর্তমানে ফিলিস্তিনে যে আক্রমণ হচ্ছে, দেখেন, এই আক্রমণের দ্বারা আমাদের প্রথম কেবলা, যেই মসজিদে আমার নবী সমস্ত নবীদেরকে নিয়ে জামাতে নামাজ পড়ছে, সুবহানাল্লাহ বলতেন না? যেই মসজিদের ব্যাপারে আল্লাহর নবী আল্লাহ কোরআনে বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। যেই মসজিদে আকসা থেকে আমার নবীর মেরাজ শুরু হয়েছে, যেই মসজিদে আকসাকে আমার আল্লাহ আমাদের জন্য প্রথম কিবলা বানিয়েছেন, যেই মসজিদে আকসাতে আমার নবীর কদম মুবারক পড়ছে, ওই মসজিদে আকসা এটা মুসলমানদের কাছে আসবে, এই ঈমান, এই বিশ্বাস আমাদের রাখতে হবে এবং এই জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। বদরের প্রান্তরে মুসলমানদের তরবারি ছিল না, ঈমান ছিল। মুসলমানদের সৈন্য ছিল না, ঈমান ছিল। ঠিক তদ্রূপভাবে আজকেও পুরা পৃথিবীতে মুসলমানদের কাছে তরবারি নাই, কিন্তু ঈমান আছে। ওই ঈমানের শক্তিতে যদি আমরা বলিয়ান হতে পারি, আল্লাহ যেভাবে আবাবিলের মাধ্যমে বাইতুল্লাহকে হেফাজত করেছেন, আশা করা যায় যদি আমাদের ঈমান মজবুত হয়ে যায়, আল্লাহ আবার আবাবিলের মাধ্যমে বাইতুল মুকাদ্দাসকেও হেফাজত করবেন। এজন্য আমরা আমাদের ঈমানের পিছনে মেহনত করব তো ইনশাআল্লাহ। ঈমান কি ভাই? ঈমান হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা শুধু একটা কালিমা না। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কেউ নাই। যা কিছু হয় সব কার পক্ষ থেকে হয়? আল্লাহ আমার হায়াতের মালিক, আল্লাহ আমার মৌতের মালিক, আল্লাহ আমার রিজিকের মালিক, আল্লাহ সব কিছু করেন। এই বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। এই বিশ্বাস রাখবো এবং আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করবো না। রাজি আছি তো ইনশাআল্লাহ? কোন আলেমের সামনে, কারোর সামনে না, কারোর সামনে মাথা নত করবো না। একমাত্র এই মাথা নত করবো কার সামনে? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। শাহজালাল ভাই আছেন? এশার নামাজ কয়টায়? আজান কয়টায়? 7:45। আজানের আর 2-3 মিনিট সময় আছে, আমি কথা গুছিয়ে ফেলতেছি। আল্লাহর কাছে দোয়া করি। আমরা মুসলমান হিসাবে আরেকটা জিনিস যেটা আমরা কিছুদিন আগে উদ্যোগ নিয়েছিলাম, আমরা আমাদের সামর্থ্যের জায়গা থেকে ইসরায়েলি যত পণ্য আছে এই পণ্যগুলো আমরা বর্জন করতে পারি না ইনশাআল্লাহ? এতটুকু তো আমরা করতে পারি। আমরা মুসলমান হিসাবে আজকে থেকে ইসরায়েলে কোনো পণ্য আমরা খাবো না। রাজি আছি ইনশাআল্লাহ? ইসরায়েলে কোনো পণ্য আমরা ব্যবহার করব না, এটা মুসলমান হিসাবে দায়িত্ব। এবং ইসরায়েলি পণ্য যেই দোকানে বিক্রি হয় ওই দোকানও আমরা বয়কট করব। রাজি আছি ইনশাআল্লাহ? কে কে রাজি আছে হাত তুলি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলি আমিন। এখন সমস্যা হলো বাজার করে মুরব্বীরা, এরা তো ইসরায়েলি গুন্ডার ফিলিস্তিনি গুন্ডা চিনই না। হ্যাঁ, এজন্য শাহজালাল ভাই, যুবক ভাই, ইনশাআল্লাহ শাহজালাল ভাইয়ের কাছে বলে যাব, আগামী জুমার আগে ইসরায়েলি পণ্য কোনটা, আমাদের দেশীয় পণ্য কোনটা, এই জন্য ইনশাআল্লাহ আমাদের ওলামায়ে কেরাম আছেন, ওনাদেরকে নিয়ে এইগুলো একটা প্রত্যেক মসজিদের সামনে ইনশাআল্লাহ টানায়া দিবেন ইনশাআল্লাহ। এই উদ্যোগ নেবেন। আমরা আমাদের জায়গা থেকে এতটুকু প্রতিবাদ আমরা করতে পারি। আজকে থেকে ইসরায়েলি কোনো পণ্য আমরা ব্যবহার করব না। আমরা যে পণ্যটা ব্যবহার করি এই পণ্যের লাভ যে আছে এটা ইসরায়েলে পৌঁছে এবং ওই টাকা দিয়েই মুসলমানদের বিরুদ্ধে তারা বুলেট ক্রয় করে। কথা কন ঠিক কি ঠিক না? এই জন্য ইসরায়েলি কোনো পণ্য আমরা কিনবো না। পুরা পৃথিবীর মুসলমানরা একটা বডির মতো, বডির এক জায়গায় আঘাত লাগলে যেমন ওই আঘাত সারা শরীরে অনুভব হয়, ঠিক তদ্রূপ পুরা পৃথিবীর কোন প্রান্তে যদি একজন মুসলমান, মাত্র কারণ আমাদের ঈমান নাই। কথা কন ঠিক কি ঠিক না? আমাদের ঈমান দুর্বল না, একেবারে নাই বললেই চলে। আমরা তো জন্মসূত্রে মুসলমান, কিন্তু ঈমান নিয়ে কি মেহনত আমাদের আছে বাবার। এই জন্য আল্লাহর হস্তে বলি, আল্লাহর হস্তে বলি, শুধু আলোচনা পর্যালোচনা এগুলোর সময় শেষ। মুসলমান হিসাবে এখন আমরা যুদ্ধে যাবই। এক পর্যায়ে ফয়সালা হয়েছে, ঠিক আছে, তোমাদের দুই ভাইয়ের মধ্যে লড়াই হবে, এই দুই ভাইয়ের মধ্যে লড়াই যে জিতবে যুদ্ধে সে যাইতে পারবে।
এখন স্বাভাবিকভাবে লড়াই হইলে বড় ভাই তো জিতবে, এটাই স্বাভাবিক। কি কন, ঠিক কি ঠিক না? দুই ভাইয়ের মধ্যে লড়াই হইতেছে, ছোট ভাই বড় ভাইয়ের কানে কানে কয়, ভাই জানি তোর লগে আমি শক্তিতে পারতাম না, এখন তুই যদি আমারে হুতায় এলাস তাহলে নবী তো আমারে যুদ্ধ নিত না। ও ভাই তুই তো বয়সে বড়, আমারে যদি নবী নে ছোট হওয়ার পরেও তাহলে অবশ্যই তরে নিব। এই জন্য একটা কাজ কর, তুই আমার নিচে বইরা যা, আমি তোর উপরে উইটা যাই, তাইলে নবী আমারেও নিব তরেও নিব। সুবহানাল্লাহ, জোরে কর না, কেমন আগ্রহ যুদ্ধের জন্য। দুই ভাইয়ের মধ্যে লড়াই হয়ে গেল। ছোট ভাইয়ের কথা মতো বড় ভাই নিচে পড়ে গেল, ছোট ভাই বিজয় হয়ে গেল। শেষ পর্যন্ত আল্লাহর নবী এই দুই ভাইয়ের আগ্রহ দেখে দুনো ভাইকে জিহাদের জন্য কবুল করে নিলেন। 313 জন সাহাবী তৈয়ার হয়ে গেল। আল্লাহর নবী প্রত্যেকের হাতে অস্ত্র দিতে লাগলেন জিহাদের জন্য। সবাইকে অস্ত্র দেওয়া শেষ। এক সাহাবী আইসা বলে, নবী গো, সবাইকে তো অস্ত্র দিলেন, কিন্তু আমার হাতে তো কোনো অস্ত্র নাই, আমি কোনো অস্ত্র পাই নাই, কি নিয়ে জিহাদের ময়দানে যাব? আল্লাহর নবী বলেন, আমার কাছেও তো কোনো অস্ত্র নাই, তোমাকে দেওয়ার মতো কোনো কিছু আমার কাছে নাই। সাহাবী বলে, নবী গো, বড় কোনো অস্ত্রের প্রয়োজন নাই, আপনার বরকতি হাতে শুধু একটা খেজুরের ডাল আমার হাতে দিয়া দেন, আমি ওই খেজুরের ডালটা নিয়ে ইসলামের পক্ষে জিহাদের ময়দানে চলে যাব। কয়জন? জুড়ে কোন কয়জন? আবু বকর, ওমর, ওসমান, আলী, এই চারজন খলিফা ছিলেন। এই খেলাফতের জমানা যতদিন চলছে ইসলামের মধ্যে শান্তি সুশৃঙ্খলা সব কিছু ছিল। যখনই মুসলমানদের থেকে এই খেলাফতের ধারা দূর হয়ে গেছে, তখন থেকে পৃথিবীতে মুসলমানদের অধপতন শুরু। এটা যুবক ভাই যারা আছেন আপনারা বুঝবেন। এজন্য আমি বলতে চাই, আমাদের ইসলামের বিজয় যদি আমরা চাই, আমরা যদি চাই পুরা পৃথিবীতে ইসলাম কায়েম হোক, আবার আমরা যেখান থেকে দূরে চলে আসছি আবার আমাদের ওইখানে যেতে হবে। আমরা যে খেলাফতের জমানা থেকে দূরে চলে আসছি, আমাদের আবার ওই খেলাফতেই ফিরে যেতে হবে। যতদিন খেলাফত কায়েম না হবে ততদিন পর্যন্ত ইসলামও কায়েম হবে না। কথা কোন ঠিক কি ঠিক না? হ্যাঁ বাবা, আমি রাজনীতিকে কোনো অবহেলা করতেছি না, তবে এতটুকু, এটা আমার আকীদা, কার আকীদা কি সেটা আমি বলি না। আমি আমার দিল থেকে বিশ্বাস করি রাজনীতির মাধ্যমে, শুধু রাজনীতি, এটার মাধ্যমে ইসলাম কায়েম করা অনেক কঠিন। এই দেশে একটা দল, আমি কারোর নাম বলতেছি না, কিছু দল আছে 80-90 বছর পর্যন্ত চেষ্টা করতেছে রাজনীতির মাধ্যমে ইসলাম কায়েমের জন্য। আমরা আমাদের ভাইদেরকে বলবো, আরো যদি 100 বছরও চেষ্টা করেন কোনো লাভ হবে না। আসেন আজকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যুবক ভাই আমরা প্রস্তুত হই, আমরা খেলাফতের জন্য চেষ্টা করি, তাইলে ইনশাল্লাহ একদিন এই দেশে ইসলাম কায়েম হবে। কথা কন ঠিক কি ঠিক না? আজকে আমাদের পাশের দেশ আফগানিস্তানে দেখেন, 20 বছর তারা বুলেটের আঘাত সহ্য করেছে, খেলাফতের জন্য তারা 20 বছর লড়াই করেছে। আফগানিস্তানের ব্যাপারে একটা বইয়ের মধ্যে পড়লাম যে ওইখানে কাফেররা মুসলমানদেরকে আফগানিস্তান থেকে ধ্বংস করার জন্য এমন বোম ফেলছে যে বোম মাটির ভিতরে গিয়া একসাথে পুরা এলাকা উল্টে দিছে। এরপরও আল্লাহ তাআলা ওইখানে ইসলাম কায়েম করছে, ঐক্যবদ্ধভাবে তারা খেলাফতের জন্য লড়াই করছে। আজকে আল্লাহ তাআলা আফগানিস্তানে খেলাফত প্রতিষ্ঠা করছে, আলহামদুলিল্লাহ বলেন। আজকে এখান থেকে আমি আমার দিলের তামান্না এবং আমার দিলের অভিব্যক্তি পেশ করতে চাই যে পৃথিবীতে যদি মুসলমানদের বিজয় চান, পৃথিবীতে যদি চান মুসলমানরা আবার মাথা উঁচু করে দাঁড়াক, তাইলে আবার আমাদের ওই খেলাফতের দিকে ফিরে যেতে হবে, ওই খেলাফতের স্বপ্ন লালন করতে হবে, ওই খেলাফতের জন্য যা করা দরকার তা করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে যে কথাটা বললাম বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজান হয়ে গেছে, 8টা বাজে, এখানেই জামাত হবে ইনশাআল্লাহ।